করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকারী আলিফ, তৃতীয় শ্রেণী। প্রথম স্থান অধিকারী মোহাম্মদ আলিফ, তৃতীয় শ্রেণী, হিফজুল হাদিস। এরপরে আমাদের প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল বাংলা বক্তৃতা খ গ্রুপ। এই বাংলা বক্তৃতা খ গ্রুপের বিষয়বস্তু ছিল সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রতিযোগিতায় যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন করিমুল ইসলাম, তাইসির জামাত থেকে তৃতীয় স্থান অধিকারী, বাংলা বক্তৃতা খ গ্রুপ, সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় স্থান অধিকারী হেদায়েতুন নাহু জামাত থেকে মোহাম্মদ হুজাইফা, তাকে স্টেজে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকারী মোহাম্মদ আবু বকর, তাইসির জামাত থেকে প্রথম স্থান অধিকারী, তাকে স্টেজে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলা বক্তৃতা ক গ্রুপ, এই গ্রুপের বিষয়বস্তু ছিল কাদিয়ানি মতবাদ ও ইসলাম। এ বিষয়ে তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ আব্দুল্লাহ, তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ আব্দুল্লাহ। আর একটা কথা বলে রাখি, এখানে তৃতীয় স্থান চারজন অধিকার করেছে, এই জন্য লটারির মাধ্যমে আব্দুল্লাহকে তৃতীয় স্থান দেওয়া হয়েছে এবং ইমরান সরহেবে কায়া, রাকিবুল হাসান সরহেবে কায়া, মোহাম্মদ ইবনে ইসমাইল, তারাও তৃতীয় স্থান অধিকার করেছে। তাদের জন্য পুরস্কার রয়েছে, তাদেরকে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকারী মোহাম্মদ আরমান হোসেন তাকমিল জামাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। দ্বিতীয় স্থান অধিকারী মোহাম্মদ আরমান তাকমিল জামাত থেকে তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তৃতীয় স্থান অধিকারী আব্দুল্লাহ এবং আরও তৃতীয় স্থান অধিকারী সান্ত্বনা পুরস্কার পাচ্ছেন ইমরান হোসেন সরহেবে কায়া, রাকিবুল হাসান সরহেবে কায়া, মোহাম্মদ ইবনে ইসমাইল তাকমিল। বাংলা বক্তৃতা ক গ্রুপ কাদিয়ানি মতবাদ বনাম ইসলাম, প্রথম স্থান অধিকারী জালালাইন জামাত থেকে আবু ঈসা, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আরবি বক্তৃতা, পরবর্তী বিষয় ছিল আমাদের আরবি বক্তৃতা। তৃতীয় স্থান অধিকারী নিহাত মোল্লা কাফিয়া জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় স্থান অধিকারী সাজ্জাদ হোসাইন জালালাইন জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকারী রাকিবুল ইসলাম শরহুল বেকায়া জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতায় খ গ্রুপে তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ জুনাইদ, মোহাম্মদ জুনাইদ তৃতীয় শ্রেণী, আমাদের নুরানি তৃতীয় শ্রেণী, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তৃতীয় স্থান অধিকারী সফওয়ান জামিল হেফজ বিভাগ থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকারী কারিমুল ইসলাম, প্রথম স্থান অধিকারী নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ গ্রুপ কারিমুল ইসলাম, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা ক গ্রুপ থেকে তৃতীয় স্থান অধিকারী আব্দুল আজিজ শরহুল বেকায়া জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। নাতে রসুল প্রতিযোগিতা ক গ্রুপে দ্বিতীয় স্থান অধিকারী মোহাম্মদ ইসমাইল নাহবিল জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ রাকিবুল হাসান শরহুল বেকা, প্রথম স্থান অধিকারী নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা ক গ্রুপে রাকিবুল হাসান শরহুল বেকায়া জামাত, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের আরেকটি ইভেন্ট ছিল প্রশ্ন উত্তর, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জীবন চরিত্র সম্পর্কে সিরাত থেকে প্রশ্ন উত্তর প্রতিযোগিতা। দুই গ্রুপে মক্কি গ্রুপ, মাদানী গ্রুপ ভাগ হয়ে পুরো মাদ্রাসার ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এটার উদ্দেশ্য ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে যেন আমরা বেশি থেকে বেশি অধ্যয়ন করে জ্ঞান অর্জন করতে পারি। এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মাদানী গ্রুপ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মাক্কি গ্রুপ। তবে দুই গ্রুপ থেকে যারা বেশি প্রশ্নের উত্তর দিয়েছে তাদের তিনজনকে পুরস্কৃত করা হচ্ছে। এই প্রতিযোগিতায় বেশি প্রশ্নের উত্তর দিয়ে তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ রবিউল ইসলাম শরহুল বেকায়া জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় স্থান অধিকারী আশিকুর রহমান তাকমিল জামাত থেকে দ্বিতীয় স্থান অধিকারী, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকারী আরমান হোসাইন তাকমিল জামাত থেকে, তাকেও পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের সর্বশেষ নবম প্রতিযোগিতা ছিল ওয়াজ করতে আমিও পারি। আমাদের ছাত্ররা এলেম অর্জনের পাশাপাশি যেন মানুষের মাঝে এলেম প্রচার করতে পারে সুন্দর ভাষায় এবং সুন্দর উপস্থাপনায়, এজন্যই একটা মজাদার মনজ্ঞ একটা প্রতিযোগিতা ওয়াজ করতে আমিও পারি। দ্বিতীয় স্থান অধিকারী রাকিবুল ইসলাম শরহুল বেকায়া জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় স্থান অধিকারী ইমরান হোসেন শরহুল বেকায়া জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকারী আবু জায়েদ তাকমিল জামাত থেকে, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে এই পুরস্কার গ্রহণ করার মাধ্যমে এবং